হযরত আইয়ুব আলাইহিস সালাম অনেক অসুস্থ ছিলেন, আঠারো বছর কিরা খাইছে, পোক খাইছে, পড়ে যেত, আবার উঠায় নিয়ে বলতো যে তুই এখানেই থাক, তোকে বানানো হয়েছে আমাকে খাওয়ার জন্য, তুই খা। এখন অসুস্থ হলে জ্বর হলেই কি অবস্থা, কথা বের হয় না মুখ দিয়ে। আর নবী হওয়া সত্ত্বেও আইয়ুব আলাইহিস সালাম নবী হওয়া সত্ত্বেও, পেগাম্বর হওয়া সত্ত্বেও উফ বলেন নাই, উফ বলেন নাই। কেউ একজন যখন সুস্থ হয়েছেন আঠারো বছর পরে আইয়ুব আলাইহিস সালামের কাছে কেউ একজন এসে বলতেছেন, ইয়া আইয়ুব আলাইহিস সালাম, ইয়া পয়গাম্বর, আপনি তো আল্লাহর নবী, কিন্তু অনেক বছর আঠারো বছর অসুস্থ ছিলেন, এখন যে সুস্থ হলেন কেমন লাগছে? তখন তিনি আসমানের দিকে তাকিয়ে বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলে বলতেছেন, সুস্থতা আল্লাহর নিয়ামত, আল্লাহর নিয়ামত সুস্থতা, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, কিন্তু আঠারো বছরকে মিস করি, আঠারো বছরকে মিস করি। কেন? বলতেছে কেন আপনি আঠারো বছর অসুস্থ ছিলেন, আপনার স্ত্রী ছেড়ে চলে গিয়েছে, আপনার সন্তান, আপনার উম্মত সবাই আপনাকে ছেড়ে চলে গিয়েছে, জেসেম থেকে দুর্গন্ধ আসতো, আপনি নবী হওয়া সত্ত্বেও আপনার শরীরে কিরা মাকড় আপনাকে খেয়েছে, এত বড় ইমতিহান দিয়েছেন, আপনি সুস্থ হওয়ার পর বলতেছেন আঠারো বছরকে মিস করছি। আইয়ুব আলাইহিস সালামের কথা শুনেন, এখনো শুনলে পশমটা দাঁড়িয়ে যায়। বলতেছেন আইয়ুব আলাইহিস সালাম, আমি জানি যে আল্লাহ ইমতিহান নিয়েছেন, আমি ইমতিহান দিয়েছি, অসুস্থতা দিয়ে সমস্ত কিছু কেড়ে নিয়েছেন, তারপরে যখন ওই কিরা আমাকে খেত, ওই পোকা যখন খেত, পড়ে গেলে তাকে উঠিয়ে আমার জেসেমের মধ্যে রাখতাম আর বলতাম খা, সমস্ত কিছু খা, কাগারে কাগারে মরে ইতিনিয়া রাস্তু যে চুনচুন খাইও মাছ, ও রাজিয়ারে খাইও না তো নেনা মরে পিয়াকে মিলান কি আস। বলে সব খা, কিন্তু চোখ খাইস না, এই চোখ দিয়ে তো আমি রাব্বে কারীমকে দেখি। সেদিন আইয়ুব আলাইহিস সালাম বলতেছে এখন সুস্থ হয়েছি, আল্লাহ শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ, কিন্তু যখন অসুস্থ হতাম, যখন এদিক দিয়ে কামড় দিত, টিস উঠতো, দর্দ কষ্ট হতো, যখন চিৎকার দিব ওই টাইমে রব্বে কারীম বলতো আইয়ুব কষ্ট হচ্ছে না তো? আমি চোখের পানি ছেড়ে দিয়ে বলতাম আল্লাহ কষ্ট হচ্ছে না, আজকে সুস্থ তো হয়েছি, কিন্তু আমার রব এখন আর আমাকে জিজ্ঞেস করে না আইয়ুব কষ্ট হচ্ছে না তো। কি প্রেম ছিল, কি ভালোবাসা ছিল, এখন এই ভালোবাসা নেই। এখন সবাই বিনোদন, এন্টারটেনমেন্ট, কার কত রুতবা, কার কত পজিশন। আল্লামা ইকবাল বলেন कि मोहम्मद से वफा तूने तो हम तेरे हैं, ये जहां चीज है क्या लौह कलाम तेरे हैं। কাজী নজরুল ইসলাম এটা ট্রান্সলেট করেছেন, বিদ্রোহী কবি দুখু মিয়া বলতেছেন আল্লাহকে যে পাইতে চায় হযরতকে ভালোবেসে, আরশ কুরসি লৌহ কালাম না চাহিতে পেয়েছে সে হযরতে মুস্তাফাকে ভালোবেসে। সুবহানাল্লাহ।